নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি আশা করছি আপনাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন তাহলে আজকের ফার্স্ট টিপস আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের রেজার থাকে, দেখা যায় রেজারের ব্লেডটার ধার চলে গেলে আমরা এটাকে ইউজ করি না, ফেলে দিই। তাই এটাকে না আমরা ফেলে না দিয়ে রিইউজ করতে পারি। কিভাবে বন্ধুরা? অনেক সময় সেলুটেপের মাথা খুঁজে পেতে আমাদের খুবই সমস্যা হয়, সহজে খুঁজে পাওয়া যায় না। তাই সেলুটেপের এই যে মাথার মধ্যে আপনারা পুরনো এই রেজারটাকে এইভাবে না লাগিয়ে রাখুন। এতে কি হবে, এইভাবে লাগিয়ে রাখলে আপনাদের খুব সহজেই সেলুটেপের মাথাটা খুঁজে পাবেন। এমনকি সেলুটেপ কাটার জন্য আপনাদের কোনো রকম ব্লেড কিংবা কাঁচির প্রয়োজন পড়বে না। যখন কাটার হবে এইভাবে আপনারা সেলুটেপটাকে একটু টান দেবেন, দেখবেন বন্ধুরা খুব সহজেই সেলুটেপটাকে আপনারা কেটে নিতে পারবেন। ভালো লেগে থাকলে অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করছি টিপসটি আপনাদেরও উপকারে আসবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যখন ফুল ঝাড়ু ছোট হয়ে যায়, ব্যবহার করি না, ফেলে দিই। তাই ধরনের ফুল ঝাড়ু ফেলে না দিয়ে আমরা ইউজ করতে পারি কিভাবে? পুরনো এখানে একটি বালিশের আমি কভার নিয়ে নিচ্ছি, যেটা একেবারে পুরনো হয়ে গেছে। পুরনো বালিশের কভারের মধ্যে আমি ফুল ঝাড়ুটাকে দেখুন এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। এবার আমি কি করব, ফুল ঝাড়ুটাকে খুব ভালো করে টাইট করে আমাদের বেঁধে নিতে হবে। এইভাবে ফুল ঝাড়ুটাকে আমি একটি গার্ডার নিয়ে নিয়েছি, গার্ডারের সাহায্যে খুব ভালো করে টাইট করে এইভাবে বেঁধে নিচ্ছি। এইভাবে দেখুন বাঁধতে হবে ফুল ঝাড়ুটাকে, একদম টাইট করে বাঁধবেন যাতে সহজে খুলে না যায় আমাদের ফুল ঝাড়ুটা। তারপর বন্ধুরা এটাকে আমরা কি কাজে ইউজ করব। আমাদের ঘরে যে ঝুল পড়ে সেই ঝুল ঝাড়ার জন্য অনেক সময় দেখা যায় ঝুল ঝাড়ু নষ্ট হয়ে যায়, বাজার থেকে আনা হচ্ছে না। তাই খুব সহজেই কিন্তু আপনারা এটাকে ঝুল ঝাড়ু হিসাবে ইউজ করতে পারেন বন্ধুরা। ঘরে ঝুল থাকবে না, এমনকি পুরনো ঝাড়ু আর পুরনো বালিশের কাভারটাও রিইউজ হয়ে যাবে। আর একটু কিন্তু ঝুল কোথাও থাকবে না, খুব সুন্দরভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়াও আরও একটি অসাধারণ কাজে আপনারা এটাকে ইউজ করতে পারবেন, যার ফলেও আপনাদের অনেকটা টাকা বেঁচে যাবে। এবার আমি কি করব দেখুন, এটাকে হালকা করে একটু জল দিয়ে আমি এইভাবে ভিজিয়ে নিচ্ছি। হালকা করে একটু জল দিয়ে ভেজাতে হবে। তারপর এটার সাহায্যে আমরা কিন্তু খুব সহজে ঘর মুছে নিতে পারি। কিভাবে? অনেক সময় অনেক জায়গায় আমাদের হাত পৌঁছায় না, বিশেষ করে খাটের তলা, আলমারির তলা, এই সব জায়গায় খুবই নোংরা লেগে থাকে। সেই জায়গাগুলোতেও কিন্তু আমরা খুব সহজে একটি ফুলঝাড়ুর সাহায্যে সেই জায়গাটাকে মুছে নিতে পারি এইভাবে। দেখুন কত সহজেই আমার এখানে যত নোংরা ছিল খাটের তলায় বের হয়ে এসছে, এমনকি আলমারির তলার নোংরাও আপনারা এইভাবে বের করে নিতে পারবেন। ছোট ছোট টিপস আশা করছি ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করবেন, উপকার পাবেন বন্ধুরা। এতে কিন্তু আপনাদের খাটনিটা অনেকটাই কমে যাবে। সেই সঙ্গে আমাদের অনেক সময় শীতকালে ঠান্ডা জলে হাত দিয়ে পরিষ্কার করতে ভালো লাগে না, সেক্ষেত্রে আর জলে বারবার হাত দেওয়া ছাড়াই পরিষ্কার করতে পারবেন। যখন আইসক্রিম খাই, আইসক্রিম খাওয়ার পরে এই ধরনের বক্স কিন্তু আমরা হাতের কাছে পেয়েই থাকি, যার ঢাকনা আছে কিন্তু ফেলে দিই। এই ধরনের বক্সগুলোকে ফেলে না দিয়ে আমরা কিন্তু ইউজ করতে পারি। কিভাবে বন্ধুরা ইউজ করতে পারি? এই ধরনের আইসক্রিমের বক্সের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ, দেখুন এখানে পন্স, সামান্য আমি একটু পন্স দিয়ে দিলাম। এবার আমাদের যে সূচ আছে, সূচগুলো দেখা যায় এইভাবে এখানে সেখানে না সূচগুলো রেখে দিলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যখন প্রয়োজন হাতের কাছে খুঁজে পাওয়া যায় না, এমনকি আবার নতুন সুই কিনে আনতে হয়। তাই পন্সের মধ্যে আপনারা সুইগুলোকে এইভাবে গেঁথে রাখুন। তারপর আপনার আইসক্রিমের যে কৌটোর ঢাকনাটা আছে সেই ঢাকনা দিয়ে আটকে রাখবেন। এতে আপনাদের সুইটা নির্দিষ্ট জায়গায় থাকবে, সূচ হারিয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এমনকি আপনারা একটি সূচ দিয়ে বছরের পর বছর চালাতে পারবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা রান্না করতে করতে হঠাৎ দেখা যায় গ্যাস শেষ হয়ে গেছে। আর গ্যাস শেষ হয়ে গেলে বন্ধুরা আমাদের কিন্তু খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই একটি গ্যাস আমাদের বাড়িতে যে নেল কাটার থাকে, নেল কাটারের সাহায্যে এই সমস্যাটা আমরা সমাধান করে নিতে পারি। কিভাবে? দেখুন, যারা বাড়িতে বয়স্করা আছে, বিশেষ করে বয়স্করা মারা, তাদের পক্ষে কিন্তু এই যে গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খোলা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আপনারা একটি নেল কাটার নিয়ে নিন আর নেল কাটারের সাহায্যেই এই যে ভেতরের অংশটা এইভাবে বের করে নিন। তারপর এর আংটার মধ্যে ঢুকিয়ে হালকা করে একটুখানি টান দেবেন। কোনো রকম এখানে আপনাদের শক্তি ক্রিয়েট করার প্রয়োজন পড়বে না। খুব সহজেই কিন্তু আপনারা এই ক্যাপটা খুলে নিতে পারবেন। ছোট্ট টিপস কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা, আর এটার মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। যারা বয়স্ক মারা আছেন, আশা করছি এই টিপসটি তাদের খুবই উপকারে আসবে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা যখন শাক কাটতে যাই, দেখা যায় আমাদের না হাত কেটে যায়, হাতের আঙুলের সাইডটা কেটে যায়। তাই একটি ছোট্ট কাজ করবেন, শাক কাটতে গিয়ে কখনোই হাতের আঙুল কাটবে না, শাক মুঠোর মধ্যে নিতে লাগবে না।
সবার প্রথমে এরকম একটি বোতল নিয়ে নিন। দেখুন একটি বোতল আমি ঠিক মাঝখান বরাবর কেটে নিয়েছি, আর বোতলের নিচের অংশটাকে দেখুন আমি কিছুটা অংশ এইভাবে জোড়া রেখেছি। এবার আমরা এই বোতলটাকে কিভাবে শাক কাটতে ইউজ করব। যারা নতুন গৃহিণী আশা করছি তাদের এই টিপসটি খুব উপকারে লাগবে। যারা হাতে দিয়ে শাক কাটতে পারেন তাদের তো কোনো ব্যাপারই নয়। যাদের ভালো লাগবে টিপসগুলি অ্যাপ্লাই করবেন, আমি প্রত্যেককে বলছি না অ্যাপ্লাই করার জন্য। এইভাবে বোতলের মাঝখানে শাকটা রেখে নেবেন, বোতলটাকে ওপর থেকে ধরবেন, তারপর একসঙ্গেই আপনারা পুরোটা শাক কেটে নিতে পারবেন। এমনকি শাকটা আপনাদের মুঠোর মধ্যে নেওয়ারও কোনো প্রয়োজন পড়বে না। যতটা ঝিরিঝিরি সরু সরু আপনারা কাটতে চান, ছোট ছোট টুকরো, খুব সহজেই এই পদ্ধতিতে কিন্তু আপনারা পুরোটা শাক কেটে নিতে পারবেন। দেখুন কত সহজভাবেই আমরা শাকটা কেটে নিতে পারি। তাছাড়া আরও একটি পদ্ধতি আছে বন্ধুরা, তার মাধ্যমে শাকটা কেটে নেওয়া যায়। এরকম একটি বোতল নিয়ে বোতলটার ওপরের অংশটা কেটে নিতে হবে।
তারপর দেখুন আমি ওপরের অংশটা কেটে নিয়েছি। এবার আমাদের নিচের অংশটাকেও এইভাবে আমরা কেটে নেব, মানে বোতলের রাউন্ড শেপটা আমাদের প্রয়োজন পড়বে। এবার কি করব, পুরোটা শাক আমরা এই বোতলের এইভাবে ধরে নেব। এতে আমাদের শাকটা বারবার খুলে যাবে না, একসঙ্গে পুরোটা শাক আমরা কিন্তু কেটে নিতে পারবো বন্ধুরা। আর যাদের শাক কাটতে গেলে আঙুল কেটে যায় তাদের কোনো রকম আঙুল কাটার কিন্তু সম্ভাবনাই থাকবে না। এইভাবে একটু করে ধীরে ধীরে এগাতে হবে, মানে এগিয়ে নিতে হবে শাকটাকে, আর এইভাবে কাটতে হবে। ভালো লাগলে টিপসটি ট্রাই করে আপনারাও দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমরা যখন বই পড়তে বসি অনেক সময় বিশেষ করে পাখার হাওয়ায় দেখা যায় বই পড়তে নিলে বইয়ের পৃষ্ঠা বারবার ওলট পালট করতে থাকে। সেক্ষেত্রে বাচ্চারা যদি হয় পড়ায় অমনোযোগী হয়ে পড়ে। তাই বইয়ের পৃষ্ঠা যাতে ওলট পালট না হয় এর জন্য একটি টিপস আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এতে আপনাদের বইয়ের পৃষ্ঠা কখনোই কিন্তু ওলট পালট হবে না, খুব সুন্দরভাবেই থাকবে। আমাদের বাড়িতে জামা কাপড়ের যে ক্লিপগুলো থাকে আপনারা এই ক্লিপ নিয়ে নিন। ক্লিপের সাহায্যে আপনারা বইটাকে আটকে নেবেন, তাহলে কি হবে, যখন বই পড়বেন তখন আপনাদের আর কোনো সমস্যা হবে না, বইয়ের পৃষ্ঠা ওলট পালট হবে না। এমনকি বইটা বন্ধ করলেও আপনারা এক চান্সেই কিন্তু খুঁজে পাবেন কোন পৃষ্ঠাটা পড়েছিলেন। আমরা অনেকেই আছি যারা খাই না পাকা পেয়ারা, কিন্তু শীতকালে পাকা পেয়ারার ঔষধি গুণ বলে কিন্তু বন্ধুরা শেষ করা যাবে না। কিভাবে শীতকালে আমরা পাকা পেয়ারা খেলে আমাদের গলার কাশি, কফ থেকে আমরা মুক্তি পেতে পারবো, এর জন্য আপনারা একটি কাঁটা চামচের সাহায্যে পেয়ারাটাকে এইভাবে ধরে নিন। তারপর আগুনের ওপর এইভাবে পেয়ারাটাকে রাখুন। এইভাবে যদি আগুনের ওপর আপনারা পেয়ারাটাকে রাখেন তাহলে পেয়ারাটা হালকা ওপরের বাইরের অংশটা একটু পুড়ে পুড়ে যাবে বন্ধুরা। কিন্তু আপনারা যে এইভাবে হালকা করে শুধু ওপরের অংশটা যখন হালকা করে পুড়ে যাবে গ্যাস বন্ধ করে দেবেন। তারপর ছুরির সাহায্যে আপনারা খুব ভালো করে ওপরের অংশটাকে এইভাবে ছাড়িয়ে নিন। এই পেয়ারাটা যদি আপনারা যাদের বাচ্চাদের কাশি হয়েছে ভীষণ পরিমাণে কেসেই চলেছে, কোনো ঔষধেও কাজ হচ্ছে না, আপনারা এইভাবে বাচ্চাদেরকে পেয়ারা খাইয়ে দেখুন। আয়ুর্বেদিক শাস্ত্রেও কিন্তু বলে যে এইভাবে পেয়ারা খেলে কাশি বা শ্লেষ্মার সমস্যা যাদের আছে সেই সব সমস্যাও কিন্তু অনেকটা দূর হবে। ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা কালো জিরে। কালো জিরে আমরা মশলায় খেয়ে থাকি, কিন্তু কালো জিরের আজকে অসাধারণ একটি টিপস শেয়ার করব, যেটা মশলার জন্য নয় বন্ধুরা।
আমাদের চুল অনেক সময় দেখা যায় বয়সের আগেই সাদা হয়ে যায়। বয়স হলে চুল কালো হবে, এটা তো প্রাকৃতিক ব্যাপার। বয়সের আগেই যদি চুল পেকে যায় তাহলে কিন্তু কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করলে আরও আমাদের চুলটা খারাপ হয়ে যায়। তাই একটি লোহার পাত্র, কড়াই হোক তাওয়া হোক, তার উপরে কালো জিরাটা দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করুন। কালো জিরাটা যখন হালকা করে নাড়াচাড়া হয়ে যাবে তখন আপনারা এর মধ্যে 2 চামচ পরিমাণ হলুদ অ্যাড করুন। হলুদটা দিয়েও আবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। কালো জিরে আর হলুদ দিয়ে খুব ভালো করে আমাদের মিশিয়ে এরকমভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন কালার চেঞ্জ হয়ে যাবার কন্টিনিউ নাড়াচাড়া করবেন যাতে পুড়ে না যায়। যখন কালার চেঞ্জ হবে গ্যাসটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে মিক্সারে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে আমি পাউডার তৈরি করে নেব। এই পাউডারটা আমাদের চুল ন্যাচারালভাবে কালো করতে ভীষণ সাহায্য করবে। এখানে বন্ধুরা আমি দিয়ে দিলাম, দেখুন এর মধ্যে আমি কি করব, দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। লেবুর রস কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, খুশকি দূর করে, চুলকে শাইন আনতে সাহায্য করে। লেবুর রস দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব নারিকেল তেল। এখানে আমি দেখুন 2 থেকে 3 চামচ পরিমাণ নারিকেল তেল দিয়ে খুব ভালো করে মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রাকৃতিকভাবে যদি আপনারা কেমিক্যাল মুক্ত চুল কালো করতে চান, এই ঘরোয়া হোম রেমেডিটি একবার হলেও ট্রাই করবেন। আপনাদের চুল দেখবেন কালো হবে, চুলের কোনো রকম কোনো ক্ষতি হবে না। দেখুন আমি হাতে ডলেও দেখাচ্ছি কতটা পরিমাণ কালো হচ্ছে। আমি চুলেও লাগিয়ে দেখাবো, আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন, প্রাকৃতিকভাবেই চুল কালো হবে আপনাদের। যাদের চুল সাদা হয়ে যাচ্ছে একটা দুটো, এতে চুলের কোনো ক্ষতি হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব সেফটি পিন নিয়ে। সেফটি পিন আমরা পিন আপের কাজে ব্যবহার করি, তাছাড়াও সেফটি পিনের কিন্তু আরও অনেক অসাধারণ কাজে আমরা ইউজ করতে পারি। অনেক সময় আমাদের ফোনের যেখানে সিম ঢোকাই, মেমোরি কার্ড ঢোকাই, অনেক সময় দেখা যায় ফোনের পিনটা হারিয়ে গেছে, সেক্ষেত্রে একটি সেফটি পিন নিয়ে নিন। সেফটি পিনের সাহায্যে এইভাবে হালকা করে যদি একটু ঢোকান, দেখুন সিমের জায়গাটা কত সহজেই আমরা বের করে নিতে পারলাম। এমনকি সেফটি পিনটা বের করে এইভাবে আমরা ঢুকিয়েও নিতে পারবো। ভালো লাগলে এই ছোটো ছোটো টিপসগুলি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও উপকারে আসবে।